বিশ শতকের শুরুতে পরীক্ষামূলক প্রমাণ ইঙ্গিত দেয় যে পারমাণবিক কণাগুলিরও তরঙ্গ সদৃশ প্রকৃতি রয়েছে। উদাহরণস্বরূপ দেখা গেছে যে ইলেকট্রন যখন একটি ডাবল স্লিটের মধ্য দিয়ে প্রেরণ করা হয় তখন তা আলোর তরঙ্গের মতোই বিভাজন নিদর্শন তৈরি করে। সুতরাং এটি যুক্তিসঙ্গত ছিল ধরে নেওয়া যে একটি তরঙ্গ সমীকরণ পারমাণবিক কণাগুলির আচরণ ব্যাখ্যা করতে পারে। শ্রোডিঙ্গার প্রথম ব্যক্তি যিনি এমন একটি তরঙ্গ সমীকরণ রচনা করেন। এরপর ব্যাপক আলোচনা শুরু হয়ে যায় এই সমীকরণের অর্থ কী। এই তরঙ্গ সমীকরণের আইগেন ভ্যালুসমূহ পরবর্তীতে দেখানো হয় যে সেগুলি কোয়ান্টাম বল বিজ্ঞানে বা কোয়ান্টাম মেকানিক্যাল সিস্টেমের শক্তি স্তরের সাথে সমান, এবং সমীকরণের সেরা প্রমাণ ছিল যখন এটি হাইড্রোজেন পরমাণুর শক্তিস্তর নির্ণয়ে ব্যবহৃত হয় এবং সেই শক্তি স্তরগুলি রাইডবার্গ সূত্রের সাথে সঙ্গতিপূর্ণ পাওয়া যায়। প্রথম দিকে খুব একটা স্পষ্ট ছিল না যে এই সমীকরণের তরঙ্গ ফাংশন আসলে কি বলছে। বহু বিতর্কের পর এখন তরঙ্গ ফাংশনটিকে একটি সম্ভবতার বন্টন বা প্রবাবিলিস্টিক ডিস্ট্রিবিউশন হিসেবে গৃহীত করা হয়েছে। শ্রোডিঙ্গার সমীকরণটি ব্যবহৃত হয় কোয়ান্টাম বল বিজ্ঞানের সিস্টেমগুলোর অনুমোদিত শক্তিস্তর নির্ধারণে। এর সঙ্গে সংশ্লিষ্ট তরঙ্গ ফাংশনটি কোনো নির্দিষ্ট স্থানে কণাটির সম্ভাবনা নির্দেশ করে। এই সমীকরণের সমাধান হলো এমন একটি তরঙ্গ যা সিস্টেমের কোয়ান্টাম প্রভাবগুলোকে বর্ণনা করতে পারে। তবে এই তরঙ্গের ফিজিক্যাল ব্যাখ্যা কোয়ান্টাম বল বিজ্ঞানের প্রধান দার্শনিক সমস্যাগুলোর অন্যতম। এই সমীকরণের সমাধান নির্ভর করে ফুরিয়ারের তৈরি আইগেন ভ্যালু পদ্ধতির ওপর। এই পদ্ধতিতে যে কোনো গাণিতিক ফাংশনকে প্রকাশ করা হয় অসীম সংখ্যক অন্যান্য পর্যাবৃত্ত ফাংশনের যোগফল হিসেবে। মূল কৌশলটি হল সঠিক ফাংশনগুলোকে খুঁজে বের করা যাদের অ্যাম্পলিটিউড এমনভাবে নির্ধারিত হবে যাতে সুপারপজিশনের মাধ্যমে তাদের যোগফল আমাদের কাঙ্ক্ষিত সমাধান দেয়। সুতরাং শ্রোডিঙ্গার সমীকরণের সমাধান, যেটি কোনো সিস্টেমের তরঙ্গ ফাংশন, সেটিকে প্রতিস্থাপন করা হয় একটি অসীম সংখ্যক ফাংশনের মাধ্যমে যেগুলি একে অপরের স্বাভাবিক হারমোনিক হয়। শ্রোডিঙ্গার আবিষ্কার করেন যে প্রতিস্থাপন করা তরঙ্গগুলো কোয়ান্টাম সিস্টেমের স্বতন্ত্র অবস্থাগুলিকে বর্ণনা করে এবং তাদের অ্যাম্পলিটিউড নির্দেশ করে ওই অবস্থার সম্পূর্ণ সিস্টেমের মধ্যে আপেক্ষিক গুরুত্ব কতটা। শ্রোডিঙ্গারের সমীকরণ পদার্থের তরঙ্গ সদৃশ সমস্ত বৈশিষ্ট্য প্রদর্শন করে, এবং এটি বিশ শতকের বিজ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ অর্জন ছিল। এটি পদার্থবিজ্ঞান ও অধিকাংশ রসায়নে ব্যবহৃত হয় পদার্থের পারমাণবিক গঠন সম্পর্কিত সমস্যাসমূহের সমাধানের জন্য। এটি একটি অত্যন্ত শক্তিশালী গাণিতিক হাতিয়ার এবং তরঙ্গ বল বিজ্ঞানের সম্পূর্ণ গাণিতিক ভিত্তি। শ্রোডিঙ্গার সমীকরণটি হচ্ছে একটি মৌলিক অআপেক্ষিকতাবাদী বা নন রিলেটিভিস্টিক তরঙ্গ সমীকরণ, যা কোয়ান্টাম বল বিজ্ঞানের একটি সংস্করণের কোনো কণার বল ক্ষেত্রে আচরণ বর্ণনা করার জন্য প্রয়োগ করা হয়। এর একটি সময় নির্ভর বা টাইম ডিপেন্ডেন্ট রূপ রয়েছে, যা অগ্রসর তরঙ্গ বা প্রোগ্রেসিভ ওয়েভ বর্ণনায় ব্যবহৃত হয়, বিশেষ করে মুক্ত কণার গতির বর্ণনায়। আর সময় নিরপেক্ষ রূপটি অর্থাৎ টাইম ইন্ডিপেন্ডেন্ট রূপ যেটি, সেটি স্ট্যান্ডিং ওয়েভ বা স্থির তরঙ্গ বর্ণনায় ব্যবহৃত হয়। শ্রোডিঙ্গারের সময় নিরপেক্ষ সমীকরণটি কিছু সহজ সিস্টেমের জন্য বিশ্লেষণাত্মকভাবে সমাধান করা যায়। সময় নির্ভর সমীকরণটি সময়ের জন্য প্রথম সারির বা ফার্স্ট অর্ডার, কিন্তু স্থানাঙ্কের জন্য দ্বিতীয় সারির বা সেকেন্ড অর্ডার, তাই এটি আপেক্ষিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আবদ্ধ সিস্টেমগুলোর সমাধানে তিনটি কোয়ান্টাম সংখ্যা পাওয়া যায়, যেগুলো তিনটি স্থানাঙ্কের সঙ্গে সম্পর্কিত। একটি আনুমানিক আপেক্ষিকতাবাদী সংশোধন সম্ভব হয় একটি চতুর্থ কোয়ান্টাম সংখ্যা স্পিন অন্তর্ভুক্ত করার মাধ্যমে।